আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আমাদের রেসিপি নিরামিষ ছোলার ডাল। এটি বানানো ঠিক যতটা সহজ, খেতেও ঠিক ততটাই টেস্টি। আপনারা এই ছোলার ডাল লুচি, পরোটা, রুটি বা ভাতের সাথেও খেতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ছোলার ডাল ধুয়ে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। ভিজিয়ে রাখা এই জলটা ফেলে দেব। এবার ছোলার ডাল বয়েল করে নেব। এর জন্য একটি প্রেশার কুকারে ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করছি 4 থেকে 5টা তেজপাতা, 8 থেকে 9টা কাঁচা লঙ্কা, 1 চামচ লবণ ও 1 বাটি জল দিয়ে প্রেশার কুকারের মুখ আটকে 3টে সিটি দিয়ে নেব। দেখতে পারছেন ডাল খুব ভালো করে বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ ও ছোটো বাটির 1 বাটি জল দিয়ে মিক্স করে গ্যাসের ফ্লেম অন করে দেব। ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যায় আর খেতেও টেস্টি হয়। ডালটা হালকা ফুটে উঠলে একটি বাটিতে ঢেলে রেখে দেব। এবার কড়াইতে 2 চামচ তেল গরম করে 2 থেকে 3টে শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড ভাজবো। এবার এর মধ্যে অ্যাড করব 1 চামচ হিং। এতে ডালের টেস্ট খুবই দুর্দান্ত আসবে। লঙ্কা ও আদার পেস্ট করে নিয়েছি, এটি এখানে দিয়ে দিচ্ছি। এটি একটু সময় নিয়েই কুক করব, যতক্ষণ না আদার কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ এটি কুক করতে হবে। এটি কুক হয়ে গেলে বয়েল করে রাখা ডাল এখানে দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেব। এর স্বাদ আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। দিয়ে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। আপনারা যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। তাহলে পরবর্তীতে যে রেসিপি শেয়ার করব সেগুলো আপনারা সবার আগে দেখতে পারবেন। 7 থেকে 8 মিনিট কুক করার পর 1 চামচ গরম মশলা দিয়ে মিক্স করে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখতেই পারলেন এটি বানানো কতটা সহজ। তাহলে নিরামিষ কোনো দিনে এভাবে আপনিও বানিয়ে ফেলতে পারেন নিরামিষ ছোলার ডাল। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।